G Viral-Media থেকে আমি সরাসরি উপস্থিত আছি গিয়াসউদ্দিন আল মামুন, ১২ নং দরিচার খাজুরিয়া ইন ওয়ান, ৮ নং ওয়ার্ডে। আমাদের মাঝে নির্বাচনের ক্ষেত্রে মূল বক্তব্য রাখবেন জাহাঙ্গীর মাস্টার।
আজকের এই নির্বাচনী পদসভায় আমার এই দরিচার খাজুরি উপস্থিত সাধারণ মানুষের জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই ব্যক্তিগত জীবনে বিএনপির সাথে সম্পৃক্ততা আজকে ৪৭ বছর। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন ইন্তেকাল করেছেন সেই দিন থেকে রাজনীতি শুরু, এখন পর্যন্ত ইনশাল্লাহ জীবিত আছি, বিএনপির সাথেই আছি। আমার কিছু পুরনো লোকজন আছে যাদেরকে আমি ঘর টু ঘর গিয়ে খোঁজ করে তাদেরকে তুলে এনেছি। এখন আমার সেই লোকগুলোর সাথে আমি একটু সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে আমার এই দরিচার খাজুরিয়া ইউনিয়ন মূল কমিটির সাংগঠনিক সম্পাদক ছিল ইউনুস মেম্বার, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
৮ নং ওয়ার্ডের সাবেক ইউনুস মেম্বার নির্বাচনের প্রচারণের ক্ষেত্রে কিছু কথা বলবে, আসুন তার মুখ থেকে আমরা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপি দেশনেত্রী খালেদা জিয়া আপসী নেত্রী মা, যিনি আজকে ৩০শে ডিসেম্বর ইন্তেকাল করছেন, তার জন্য আমরা আগামী ৭ই জানুয়ারি মঙ্গলবার বুধবার পাতারহাট তার শোক সভা, ওই সভা উপলক্ষে আমরা দরিচার খাজুরিয়া ইউনিয়নে সকল জনগণের তার মৃত্যুর দাওয়াত এবং ভোট রাজিবা হোসেনের ধানের ভোটের জন্য আমরা সকলের ঘরে ঘরে একটি ভোট ভিক্ষা চেয়ে আমরা দেশ নেত্রীর রুহের মাগফিরাত কামনার জন্য ঘরে ঘরে গিয়েছিলাম। আমাদের জননেতা, গণমানুষের নেতা রাজিবা হোসেনের হাত শক্তিশালী করা মানে তারেক জিয়ার হাত শক্তিশালী করা, এই উপলক্ষে আমরা আমাদের ঘরে ঘরে গিয়েছিলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।